আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আগামীকাল থেকে রমজান, আমরা রমজান মাসে প্রবাসের বাড়িতে কি কি কিনেছি একটা একটা করে দেখে যে এখানে সব সামানের হলটা, এই যে দেখেন, এই একটা, এই আর একটা, মনে করেন না এখানে হলো আরো দুইটা, ঠিক আছে নি? এই যে এখানে একটা, এই যে এখানে, কিভাবে আমরা অনেকগুলো সামান কিনেছি আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখছেন, এই অনেকগুলো সামান কিনেছি রমজান বাজারের জন্য। তারপরে এদিকে আছে দেখছেন,
কোন জিনিসের দাম কত কিবা এবং কি কিরকম রেট আপনাদেরকে জানাইতেছি আমরা। অবশ্যই
আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখার পরে বলতেছি আমি আপনাদেরকে, ঠিক আছে? আমরা প্রথমে যদি আসি, এই মনে করেন কলা, আগে কলা ধরে শুরু করি। এখানে কলা হইলো 5 টাকা কেজি, আর এখানে 2 কেজি কলা 10 রিয়াল, 10 কিলো কত? 360 টাকা। এই থুইলাম কলা এখানে, ঠিক আছে? তারপরে আসেন আপনি, এটা হলো দুধ, এটা হলো আলমারাই, বুঝলেননি? আলমারের দুধ হলো কিরকম, আপনি মনে করেন না এটা ভালো কোম্পানি, তো এটার দাম হলো 15 রিয়াল, ঠিক আছে নি? 15 রিয়াল হলে 750 টাকার মতন হয়, এটা হচ্ছে 3 কেজি। তারপরে আসেন, এখানে হলো মালটা, আমাদের দেশে কত করে কেজি জানি না, তবে এখানে অনেক দাম আছে কিন্তু। এই যে মালটা, মালটার কেজি 6 টাকা। তা আটটা মালটা কত পড়ছে রেট আপনার? এই 11 টাকা কেজি, 6 টাকা করে মানে 2 কিলো, একটু বেশি আর কি। 11 টাকা হলো মালটা, বুঝলেন নি? এটা হলো আপেল, আপেলের কেজি কত করে নেবেন না? আপেলের কেজি হলো তো 8-10 টাকা করে কেজি আপেল। 10 টাকা হইলে কত? 330 রিয়াল হয়। 330 টাকা, আমাকে বাংলা টাকায় 330 থেকে 50 টাকা পড়বো। এখানে 10 টাকা কেজি আপেল দেখছেন নি, কত পিওর আপেল, ঠিক আছে নি? এইগুলো আপেল। তারপরে আসুন আমরা এবার এখানে এই যে বাইগুন কিনছি আমরা 2 টাকা করে, 5 টাকা কেজি বাইগুন, 5 30 150, 170 টাকা 80 টাকা কেজি বাংলা টাকা। এখানে হলো 5 রিয়াল। ইয়ার পরে কিনছি কি করতে এখন এই যে বেগুন, এই বেগুনের কেজি হইলো কত বর্তমানে? 6 টাকা। না বেগুন না, সরি বেগুন, এটা হইলো পেঁপে, পেঁপে, পেঁপে। এই পেঁপের কেজি হইলো 6 টাকা। এখানে হইলো আপনার 10 টাকার পেঁপে।
তারপরে আসুন এবার শসা, এটা দেশে মানে মারার মতন আর কি। এটার কেজি হইলো এখন বর্তমানে 6 টাকা, 2 কেজি 12 টাকা, বুঝলেন নি? এরপরে আমাদের দেশের মুড়ি আইয়ে, এই যে হইলো মুড়ি, বুঝলেন নি? এখানে মুড়ি হইলো 500 গ্রাম, 500 গ্রাম 8 টাকা। কত হইলো? 500 গ্রাম 8 টাকা মুড়ি, বুঝলেন নি? তারপরে আইয়েন মনে করেন বেসন, 1 কেজি বেসনের দাম 8 রিয়াল। 8 রিয়ালে কত জানেন? 5 তিরিশ 150, 180, প্রায় 200 টাকা, বাংলা টাকায় 200 টাকা 1 কেজি বেসনের দাম। বাংলাদেশে কত করে কিনেন জানি না। ইয়ার বেকিং সোডা এখানে 2 টাকা, 100 গ্রামের বেশি হইব, 2 টাকা বেকিং সোডা, ঠিক আছে? এবার আসুন আমাদের বাংলাদেশের মনে করেন না ঐতিহ্য যেটা, আমরা ছোলা মনে করেন না, এই যে ছোলা বুট, এটা ছাড়া আমাদের বাংলাদেশে কিন্তু ইফতারি হয় না, বুঝে আসেনি। এখানে 1 কিলো 8-9 রিয়াল, হিসাব করতে গেলে কত, 300 350 টাকার মতো হয়। বাংলাদেশে কত জানি না আমি, আপনারা বলে দিবেন আমাকে কমেন্টে। তারপরে এটা হচ্ছে বুটের ডাল, এনে 1 কিলো 8 রিয়াল, বাংলাদেশে কত বলতে পারি না, এখানে প্রায় 180 টাকার মতন পড়ে, ঠিক আছে। এই যে লেবু, এটা ছোট ছোট লেবু আর ওই যে ছোট ছোট লেবুগুলা, এই 5 টাকা, 5 30 150, 180 টাকা এখানে বাংলা টাকা, বুঝে আসেনি। তারপরে আসেন এই যে ধনিয়া হাতা, ধনিয়া হাতা ইয়ানে কয় টাকার করতে হবে, এখানে 60 টাকা ধনিয়া পাতা, বুঝছেন নি? এই হলো আমাদের প্রবাসীদের বাজার। আমরা এই রমজানে এখানে কদিন গিয়ে যাবো মোট? প্রায় 15 দিন যাইব না 10 দিন যাইব, 10 দিন যাইব, 10 দিন যাইব, বেশি যেত না। এখানে কত টাকার বাজার করতে পারবেন? 160 রিয়ালের বাজার এখানে। আমি দেখাই যে দেখেন এখানে মোট 160 রিয়ালের বাজার, ঠিক আছে নি? এই হলো আমাদের প্রবাসীদের খানা খাদ্যের তালিকা আর কি। মানে রমজান মাসে আমরা
নিচের ক্যামেরাতে দেখা এখানে 160 রিয়ালের বাজার, তার ভিতরে কিন্তু এই যে এটাই। তো কিরকম হইলো আমাদের প্রবাসীদের এই যে ইফতারের বাজারগুলা, একটু কমেন্টে জানাই যাবেন, বুঝলেন নি? আমরা বাংলাদেশে কি কি হাল অবস্থা আছে জানি না, বাংলাদেশে বর্তমানে জিনিসপত্র অনেক মাঙ্গা, দাম বেশি। তো বাংলাদেশ অনুযায়ী আপনাদেরকে হিসাবটা দিলাম, সেম কি বরাবর আছে না এখানে বেশি না বাংলাদেশে বেশি, একটু কমেন্টে জানা যাবেন। আর ভিডিওটা যারা দেখবেন একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।